নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। একুশের জুলাইয়ের সভায় অংশ নিতে শুক্রবার রাত থেকে কলকাতায় আসতে শুরু করেছেন তৃণমূল কর্মীরা। আজ সেই ঐতিহাসিক দিন। সকাল থেকেই শহীদ মঞ্চে হাজির তৃণমূলের বিভিন্ন উচ্চস্তরের নেতা কর্মীরা। সভা মঞ্চে উপস্থিত হয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শুনবো।
লড়াইটা নিজেরাই নিজেদের সঙ্গে লড়ে তৃণমূল কংগ্রেস। ফলে আজও একটা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে। আগামী দিন বাংলায় তৃণমূলের দুর্গ, তৃণমূলের জনসংযোগ, তৃণমূলের মমতাদের নেতৃত্বে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস এবং মানুষকে সঙ্গে নিয়ে বাংলার দুর্গ অটুট রাখা, বিরোধীদের চক্রান্তকে একেবারে ধূলিসাৎ করা এবং দিল্লিতে বাংলার প্রভাব আরও আরও দৃঢ় করা, এই তিনটি তাৎপর্যের উপর দাঁড়িয়ে আগামী দিন পথ চলার নির্দেশ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা কোয়েশ্চেন, যে লোকসভা ভোটে ব্যাপক সাফল্য, উপনির্বাচনগুলো চারটে চারটে জয়, সেই জায়গা থেকে একুশে জুলাই কি বার্তা কর্মীদের কাছে অন্যরকম কিছু পৌঁছবে?
নিশ্চিতভাবেই একুশে জুলাই মানে মানুষের জনসমর্থন, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে লড়াইটা লড়ছে, সদ্য সদ্য লোকসভা নির্বাচন উনতিরিশটি আসন পেয়েছে, উনতিরিশটি আসন পেয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনতিরিশটি লোকসভা এবং তেরোটি বিধানসভায় বিয়াল্লিশ জন সাংসদ আজকে তৃণমূল কংগ্রেসের।
এই এখানে যে ভলেন্টিয়াররা বাঁদিকটায় আছেন না, তারা তারা যদি ওদের না বসাতে পারেন তাহলে এখানে থেকে আপনাদের লাভ কি হচ্ছে? আপনারা এখানটাতে সবাইকে, এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের বসিয়ে দিন, নাহলে এখানে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, মাঝখানে গিয়ে সামলাতে হবে।
তো সেই যে উদ্দীপনা, সেই উৎসাহ, পাশাপাশি আমরা কোনো আত্মতুষ্টি দেখাতে চাই না।
যারা বাঁদিকে আছেন ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক, তাদেরকে বলবো ওদিকটা দেখে দিন।
আমাদের আরো ভালো কাজ করতে হবে, আরো বেশি করে কাজ করতে হবে। কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলোকে শুধরে নিয়ে কিভাবে আরো নিবিড় জনসংযোগ করা যায় সেই নির্দেশ নেতৃত্ব দেবেন।
যদি দেখতে না পারেন তাহলে আর এখানে প্রয়োজন নেই, খালি ভিড় করে দাঁড়িয়ে থাকার জন্য। আপনাদের নিজেদের থাকার জন্য কোনো প্রয়োজন নেই। আপনারা কোথায় দাঁড়াবেন মিছিলের সঙ্গে গিয়ে পেছনে দাঁড়াবেন।
অখিলেশ যাদবের আজ কানাডার রয়েছে, এটার কি কোনো আলাদা সিগনিফিকেন্স রয়েছে?
আপনারা যান, আপনারা যদি সামনে বসাতে না পারেন,
অখিলেশ যাদব সমাজবাদী পার্টির নেতা, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্ভব শ্রদ্ধা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খুব স্নেহ করেন, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
যারা পেছনে দাঁড়িয়ে আছে তাদেরকে বসে যেতে বলুন, নাহলে আপনারা আমাদের চোখের সামনে থাকবেন না, আপনারা বাইরে যান, আপনারা চারিদিকে বসান।
গতকাল যা ছিল ঠিক, এখনো পর্যন্ত অখিলেশ যাদব আসছেন। যদি ওয়েদার ঠিক থাকে, ফ্লাইটের কোনো প্রবলেম না হয়, তাহলে অখিলেশ যাদব নিশ্চিতভাবেই আজকের মঞ্চে থাকবে।
The report Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।